কিয়ামতে যাদের উপরে আল্লাহ নিপতিত করবেন তাদের ভেতরে এক নম্বরে যাদের নাম আমি পেয়েছি তারা এই মাজার ব্যবসায়ী। এই শক্ত কথাগুলো কোরআন হাদিস থেকে শক্তভাবে বলা হয়, এজন্য অনেকের ব্যবসায় ভাটা পড়ে, তখন তারা বলে হামজাকে ভোটই দেব না। কোন জায়গার ফতোয়া কোন জায়গায় দিচ্ছে? ওরে আমি বাঁচাতে চাই। মাজারে সেজদা করা, মাজারে মানত করা, আগরবাতি দেওয়া, কিছু চাওয়া, এটা প্রকাশ্য শিরিক। বলেন বলুন। আজকে রাজবাড়ী, গোয়ালন্দ এবং রাজশাহীতে দুইটা মাজার মুসলিম জনতারা ভেঙ্গে দিয়েছে শুধু শিরিক হওয়ার কারণে। আর রাজবাড়িতে যে মাজারটা বানিয়েছে, আরে ভাই আপনি মাজার বানাবেন, মানুষ মারা গেছে, মাটি দিয়ে দেন, দোয়া করেন তার জন্যে।
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে?
কাবা শরীফের আদলে তার কবরটা উঁচু করে বানিয়েছে। যত রকমের শিরিকি কাজ কারবার সেখানে চলছে। এলাকার মুসলমানেরা সহ্য করতে না পেরে প্রশাসনকে জানিয়েছিল, তারা কানমুখ নাড়ে নাই, ইমানের তাকিদে শেষ পর্যন্ত আজকে সেটা ভেঙে দিয়েছে। যদিও তার লাশটা পড়িয়েছে, এটা আমরা এর পক্ষে না, কিন্তু যেখানে শিরিক হবে ওই জায়গাটার আস্তানা ধ্বংস করে দেওয়া এটা ইমানদারের কাজ। শিরিক হলে ওই জায়গায় আল্লাহর রহমত থাকে না। যারা একে অন্যের দোষ চাপিয়ে নিজেকে সাধু সাজান, নিজেকে ভালো মনে করেন, আপনি কি হচ্ছে জানেন? মুসা নবী বললেন, আল্লাহ আমি তো জানি না যে লোকটাকে, তুমি একটু বলো, ইঙ্গিত দাও। আল্লাহ পাক বলেন, না, নাম বলা যাবে না, তবে একটা সিস্টেম বলি, ওখানে যে সবাইকে নিয়ে তওবা করবা, ওই লোকটাও তোমার সাথে তওবা করবে, আর তওবা যদি কবুল হয়ে যায় সঙ্গে।
আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে?
মুসা নবী বললেন, এখানে এরকম একজন লোক আছে যে নিজে দোষ করে অন্যের উপরে চাপিয়ে দেয়, অথবা এর কথা ওর কাছে লাগায়। আজ বাংলাদেশের বিভিন্ন পরিবারে, বিশেষ করে সমাজে, পাড়ায় পাড়ায় মানুষের ভেতরে মিল নেই শুধু এই গোনা থাকার কারণে। আর মেয়েদের অভ্যাস এটা আরো বেশি, এরা এক জায়গায় হলেই শুধু গেবত। এক কথা বলেন না কেন? নবী মোসা যদি এটা না জানে, বাংলাদেশে বহু ভণ্ড পীর আছে, তারা মনের খবরও জানে। এগুলো যে ডাহা বাটপারি, মিথ্যা, প্রতারণা, ধোকাবাজি ছাড়া আর কিছু বলেন? আজ যে বহু বানানো মাজার ভেঙে ফেলা হচ্ছে, যদিও আমি এর পক্ষে না, আল্লাহর ওলিদের মাজার থাকবে সংরক্ষিত, আপনি সেখানে যেয়ে দোয়া করবেন শুধু, কিন্তু তার কাছে কিছু চাইবেন না। অথচ এই ভেড়া মারার বুকেও বহু জায়গায় বহু জায়গায় আমরা মাজার বানিয়ে অনেকেই ব্যবসা করে খাচ্ছি।
আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে। সেদিন থেকে, ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ। সেই আল্লাহর ওলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না। শান্তিতে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, খানকায় বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম, ঠিক কিনা বলেন? আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ। সেই আল্লাহর ওলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ? যেখানেই থাকুক না কেন এগুলো আল্লাহর ওলিদের মাজার থাকবে, সম্মানের জায়গা। আপনি সেখানে যাবেন, সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে একটু দোয়া করে আমার আল্লাহর কাছে তাদের মর্যাদা আরো বৃদ্ধি করবেন। কিন্তু আপনি যে যদি তাদের কাছে চান, এটা যে প্রকাশ্য শিরিক। আল্লামা সাইদি সহ বহু আলেমরা এই দেশে আজ পঞ্চাশ ষাট একশো বছর ধরে বলে, অথচ আমাদের হুঁশ ফেরে না।
কুষ্টিয়াবাসী কবে হোশ ফিরবে আপনাদের? বাংলাদেশের অন্য জেলায় গিয়ে কথা বলতে মাঝে মাঝে আমার লজ্জা হয়, কারণ এই জেলাতে দুই জায়গায় বড় বড় শিরিক প্রকাশ্যে চলছে। একটা আমাদের কুমারখালী থানায়, আর একটা এই যে থানায়। এই জন্য যেখানে যেটা আছে আমরা চাই তারা যদি আল্লাহর ওলি হয়ে থাকে তারা সম্মানের জায়গায় থাক। কি কথা বলেন না কেন? তাদের নিয়ে আপনি ব্যবসা করে খাবেন, তার মানে কি? এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ পাক ঘৃণা করেন তাদেরকে, যেই মানুষগুলো যৌতুকের টাকা নেয়, গেবত করে, তহমতের দোষ লাগিয়ে দেয়, আর যারা মাজারের খাদেম হয়ে ব্যবসা করে খায়।
আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য। আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন বলুন, আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? আরো বড় করে বলুন, পক্ষে। এখন নামাজ আপনি পড়তে যান না, এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগাই দিব? কথা কন না কেন? আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, মানা না মানা তার ব্যাপার। একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন। আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন। কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না। আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন, আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি সহকারে গাঙ্গা বাসায় দিতে পারে। তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন? এটার নাম ইসলাম না। এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না।
আমার কথার অর্থ আমি মনে হয় আপনি বুঝে ফেলেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেবো আপনি সব বুঝে ফেলবেন। এত বাংলায় বলার পরে বলে বুঝি না।